মক্কা কি মদিনা খুঁজলে মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে, দেখিলে ছবি পাগল হবি, কোনো নিষেধ মানবে না রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়া রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়া রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
মক্কা কি মদিনা
খুঁজলে মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজলে মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। দেখিলে ছবি পাগল হবি, দেখিলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
পিরিতি পিরিতি
বিষম পিরিতি, পিরিতি কয় জনা জানে রে। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি কয় জনা জানে রে। পিরিতি করিয়া যেজন গেছে মরিয়া, পিরিতি করিয়া যেজন গেছে মরিয়া,
সার্থক জনম
তাহার রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়া রে।
ভাবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আরেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।